এ মোটরসাইকেল ভুম ভুম।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
সবাই মিলে বলতে হবে, তাহলে আমি মোটামুটি গজল বলবো, নাহলে আমি আমার মতো গজল বলে চলে যাব। জোরে হবে একটু, এই এই সামনের দিকে সরাই তো বাচ্চাগুলো সব সরাই, হ্যাঁ সরাই দেখি দেখি, জোরে হোক।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ।
তারপর কি? তারপর কি?
তাও জানে না,
তাও জানে না, এরা গজলই জানে না টোটালি, এরা গজলই জানে না। এ বলছি গজল জানিস তো না? হ্যাঁ, এরা মনে হচ্ছে গজল টজল কিছু জানে না। এ কি গান জানিস তো বল, বল একটা গান গাই, বল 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 একটা গান শোনাই তোদের।
তেঙ্গে তেঙ্গে না, ওই নতুন ভাইরাল মোটরসাইকেল ভুম ভুম ওই বললি বল।
এ মোটরসাইকেল ভুম ভুম, কি আজব দুনিয়া রে ভাই। যা কেউ একজন ঝগড়া করেছে ওটাই গান হয়ে গেছে এখন। যাই হোক, এখন কথাবার্তা খুব সাবধানে বলতে হবে। আমি এদের বলছি, হয়তো কেউ ইউটিউবার রয়েছে, ও মিউজিক লাগিয়ে ঘুম ঘুম করে দেবে এখন, একদম বলা যায় না এখন, মানে খুব সমস্যা, কথাবার্তা সাবধানে বলতে হবে। চলো।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তোরে সাগর।
সবাই সবাই আমার এইখানে যে ভাইগুলো আছে সবাই মিলে আমার নবীর জন্য আওয়াজ দিলে কিন্তু গোনা হবে না, সওয়াব হবে, নবীর নবী পাক খুশি হবে। সবাই মিলে হোক দেখি।
আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি, আয় ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, এলো রে তোরে আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি, আয় আয় রে সাগর আকাশ বাতাস। দেখ আমি না মায়ের কোলে কোলে শিশু ইসলাম তোলে, দেখ আমি না মায়ের কোলে কোলে শিশু ইসলাম তোলে, কোচে মুখে শাহাদাত, কোচে মুখে শাহাদাত, পান শিশু সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
দাঁড়াও দাঁড়াও, একটু এদের কাছ থেকে আওয়াজ নেই, সবাই মিলে এই এখানে এখানে দাঁড়াও। এই সেই মুরব্বিটা কই না, মুরব্বিটা কই, মুরব্বি কই? এই মুরব্বির ইউটিউব বন্ধ করতে হবে একদম। হ্যাঁ, মুরব্বি এখানে না থাকলে ইউটিউব চলবে না। এই ইউটিউবার ভাইরা সবাই মিলে একটু দাও, হ্যাঁ ভিউ বেশি হবে, দাও না, নবীর নাম দেবে না, খালি ভিউ নেবে, জোরে জোরে হবে দেখি।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
মাশাআল্লাহ, আরেকটু জোরে, এই ভাইগুলো তোমরা একটু বলো ভাই, একটু বলো, সোনার চাঁদ আমার, বলো বলো, সুন্দর পানা বউ হবে তোমাদের, বলো।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
মাশাআল্লাহ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোনে সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস ধুলির ধরা দেখে জয় করিল দিল রে ধুলির ধরা দেখে জয় করিল দিল রে আজকে খুশির ধার মেছে, আজকে খুশির ধার মেছে তুষার সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ যদি ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোনে সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর বাতাস দেখ যদি সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে ভেসে আসে ওই সমুদ্র তার ভেসে আসে ওই সমুদ্র তার চারিদিকে শোনো আল্লাহর জয় গায় আল্লাহ মহান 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
মহান আল্লাহ মহান
শোনো তুমি তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুতা অপরান।
দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুতা অপরান।
কোথা পেল পেল এই সৌর বেলা, কোথা পেল পেল এই সৌর বেলা, জবা জবা তেরে তেরে খোদা মহিয়ান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী পাহাড় বনে গুন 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 সাগর নদী পাহাড় বনে গুন গুন গুন
জননে জননে
ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোরে সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখবি যদি।